বাংলাদেশে ইন্টারনেট সংযোগ ব্যবস্থার বিপ্লব ঘটাতে পারে স্টারলিংক। স্টারলিংকের মতো non geostationary satellite orbit NGSO network বাংলাদেশের ইন্টারনেট সংযোগ ব্যবস্থায় বিপ্লব ঘটাতে পারে। উচ্চগতির ও কম বিলম্বিত ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা, অর্থনীতি ও সামাজিক অন্তর্ভুক্তির সুযোগ বৃদ্ধি পাবে বলে প্রযুক্তি বিশেষজ্ঞরা মত দিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, স্টারলিংকের ইন্টারনেটের ডাউনলোড গতি 25 থেকে 220 এমবিপিএস পর্যন্ত হতে পারে, যেখানে অধিকাংশ ব্যবহারকারী 100 এমবিপিএস এর বেশি গতি পেয়ে থাকেন। আপলোড গতি সাধারণত 5 থেকে 20 এমবিপিএস এর মধ্যে থাকে। প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Mohammad Yunus SpaceX, Tesla ও এক্সের মালিক ইলন মাস্কের সঙ্গে একটি ভিডিও আলোচনায় অংশ নেন। সেখানে বাংলাদেশের জন্য স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সংযোগের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। টেলিকম ও প্রযুক্তি বিশ্লেষক মোস্তফা মাহমুদ হুসাইন বলেন, বাংলাদেশ ডিজিটাল অবকাঠামো আধুনিকায়নের জন্য এনজিএসও স্যাটেলাইট পরিষেবা গ্রহণের দ্বার প্রান্তে রয়েছে। তিনি বলেন, প্রতিযোগিতা ও উদ্ভাবনকে উৎসাহিত করার জন্য নমনীয় নীতিমালার মাধ্যমে দেশজুড়ে সংযোগ বৃদ্ধির সুযোগ তৈরি হবে, যা স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা ও সমাজ উন্নয়নে নতুন দ্বার উন্মোচন করবে। মোস্তফা মাহমুদ হুসাইন বলেন, স্টারলিংক দেশে ইন্টারনেট সংযোগ বৃদ্ধির জন্য একটি ভালো বিপ্লব হতে পারে, বিশেষ করে প্রত্যন্ত ও বিচ্ছিন্ন এলাকায় যেখানে প্রচলিত বাজার অপারেটরদের সীমাবদ্ধতা রয়েছে। এদিকে মোবাইল অপারেটর বাংলালিংকের মূল প্রতিষ্ঠান ভিওন লিমিটেড এবং দুবাই ভিত্তিক একটি টেলিযোগাযোগ কোম্পানি ইলন মাস্কের স্টারলিংকের সঙ্গে অংশীদারিত্বে বাংলাদেশে স্যাটেলাইট ভিত্তিক মোবাইল পরিষেবা আনার সম্ভাবনা পরীক্ষা করছে। এর লক্ষ্য হল এমন এলাকাগুলোতে সংযোগ বাড়ানো যেখানে প্রচলিত টেরিস্ট্রিয়াল নেটওয়ার্ক স্থাপন অসম্ভব। এ লক্ষ্যে স্পেনের বার্সেলোনায় আসন্ন মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে স্পেস এক্সের সঙ্গে বাংলালিংকের একটি চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে বলে এ শিল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন। স্টারলিংকের সম্ভাব্য আগমনকে স্বাগত জানিয়ে টেলিকম বিশেষজ্ঞ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জুলফিকার বলেন, বিশ্বব্যাপী বিপুল সংখ্যক মানুষ ইতোমধ্যেই এই প্রযুক্তি ব্যবহার করছে, তাই এটি ভালো কিছু আনতে পারে। তবে অনেকের মতে তার নিজেরও স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটের ব্যয়ের বিষয়টি নিয়ে কৌতূহল রয়েছে। তিনি বলেন, এখন প্রশ্ন হলো এই সেবা পেতে কত টাকা খরচ হবে। এএমটিওবির মহাসচিব মোহাম্মদ জুলফিকার বলেন, স্পেস এক্স দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার দেশগুলোর জন্য ভিন্নভাবে মূল্য নির্ধারণ করে, যাতে বেশি সংখ্যক মানুষ এই নেটওয়ার্কের আওতায় আসতে পারেন। তিনি বলেন, এখন আমাদের অপেক্ষা করতে হবে তারা আমাদের জন্য কি নির্ধারণ করে। স্টারলিংকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী এই পরিষেবা ব্যবহারের জন্য কিছু সরঞ্জাম কিনতে হবে। স্টারলিংক কিটে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, কেবল ও পাওয়ার সাপ্লাই থাকে। এই কিটের দাম ৩,৩৪৯ থেকে ৫৯৯ মার্কিন ডলারের মধ্যে। স্টারলিংকের সর্বনিম্ন মাসিক ফি রেসিডেন্সিয়াল গ্রাহকদের জন্য $120। কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিট এর মাসিক ফি দ্বিগুণেরও বেশি। তবে দেশের ভিত্তিতে এই মূল্য পরিবর্তন হতে পারে। মোস্তফা মাহমুদ হোসেন বলেন, আফ্রিকার কিছু গ্রামের জন্য স্টারলিংক খুব কম খরচে সেবা দিচ্ছে, যার মূল্য 10 থেকে 30 মার্কিন ডলারের মধ্যে। বাংলাদেশের প্রত্যন্ত ও বিচ্ছিন্ন এলাকার ব্যবহারকারীরাও স্টারলিংকের আগমনে উপকৃত হবেন। এ শিল্পের বিশেষজ্ঞদের মতে, বর্তমানে মোবাইল নেটওয়ার্ক অপারেটর এবং ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান আইএসপি ব্যান্ডউইথ সংগ্রহ করে ব্যবহারকারীদের ইন্টারনেট সেবা দিয়ে থাকে, যা মূলত সাবমেরিন কেবল ও আন্তর্জাতিক স্থলভিত্তিক কেবলে আইটিসি নির্ভরশীল। স্টারলিংক স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা প্রদান করে। স্পেস এক্সের তথ্য অনুযায়ী সাধারণ জিওস্টেশনারি স্যাটেলাইট যা 35,786 কিলোমিটার উচ্চতায় অবস্থান করে, তবে স্টারলিংক হল একটি হাজার হাজার স্যাটেলাইটের সমাহার যা পৃথিবীর আকাশসীমার নিচের স্তরে বা 550 কিলোমিটার উপরে অবস্থান করে বিশ্বব্যাপী উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করে। 2025 সালের 30 জানুয়ারি তথ্য অনুসারে স্টারলিংকের মোট 6,994টি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছে। স্পেস এক্স 2015 সালে স্টারলিংক প্রকল্প শুরু করে এবং 2019 সালে আনুষ্ঠানিকভাবে এটি চালু হয়। বর্তমানে এটি বিশ্বের 100টিরও বেশি দেশে কার্যক্রম পরিচালনা করছে। দক্ষিণ এশিয়ার স্টারলিংকের প্রথম কার্যক্রম শুরু হয় ভুটানে। স্টারলিংক পরিষেবা পেতে হলে গ্রাহককে একটি টেলিভিশন এন্টিনার মতো ডিভাইস স্থাপন করতে হবে, যা পৃথিবীর প্রদক্ষিণকারী স্যাটেলাইটের সঙ্গে সংযুক্ত থাকবে। এই এন্টিনার সঙ্গে একটি স্টারলিংক রাউটার সংযুক্ত করলেই ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। স্টারলিংক 2023 সালের জুলাই মাসে বাংলাদেশে পরীক্ষামূলকভাবে তাদের প্রযুক্তি নিয়ে আসে।